সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার চূড়ান্ত সাজেশন নিয়ে, অর্থাৎ কিভাবে কোন উপায়ে কোন জায়গাটুকু পড়লে আপনি সামনের পরীক্ষায় উতরে উঠতে পারেন সেই বিষয়গুলো নিয়ে। তো 24 তারিখে যাদের পরীক্ষা তাদের জন্য অবশ্যই সংক্ষিপ্ত সারে সাজেশন থাকবে এবং যারা দ্বিতীয় এবং তৃতীয় ধাপের পরীক্ষার্থী তাদের একটু পরিসরে, বৃহৎ পরিসরে থাকবে। তো আমরা প্রথমে দেখে নিই সিলেবাসটা কেমন। এখানে বাংলায় 20 মার্ক, ইংলিশে 20 মার্ক, গণিতে 20 মার্ক এবং সাধারণ জ্ঞানে 20 মার্ক। এই সাধারণ জ্ঞানের 20 মার্কের মধ্য থেকে আবার দেখা যাচ্ছে 15টায় বাংলাদেশ প্রসঙ্গ থেকে আসে এবং 5টা আন্তর্জাতিক প্রসঙ্গ থেকে আসে। এবং ইংলিশের যে 20 মার্ক, এখানে দেখা যাচ্ছে যে আপনার 17টা বা মিনিমাম 15-16টা আপনার গ্রামার বেসড এবং বাকি 3-4টা আসলে সাহিত্য বেজ আসে। এবং আমরা যদি গণিত দেখি তো সেখানে দেখা যাচ্ছে পাটিগণিত একটু বেশি থাকে, বীজগণিত একটু কম থাকে, জ্যামিতি থাকে। তো ত্রিকোণমিতি পরিমিতি থেকে তেমন কোনো কোশ্চেন আমরা এখানে দেখে থাকি না। তো এখন যাদের পরীক্ষা প্রথম ধাপে তারা এই সংক্ষিপ্ত পরিসরে কি করবেন? তো দেখুন, বাংলার যে বিষয়টি সেখানেও কিন্তু একই ব্যাপার যে আপনার 20 মার্কের মধ্যে 15-16টা থাকবে ব্যাকরণ থেকে, বাকিগুলো থাকবে সাহিত্য থেকে। এখন বাংলার জন্য আপনাকে যেটা পড়তে হবে, বিশেষ করে আপনি যে সিরিজই পড়ুন না কেন, অগ্রদূত পড়ুন, আপনি জয়কলি পড়ুন বা MP3 পড়ুন, আপনাকে কিন্তু নবম দশম শ্রেণীর যে বাংলা দ্বিতীয় পত্র বই সেটা আপনাকে মাস্ট পড়তেই হবে। আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি যে আপনার পরীক্ষার 50% মার্ক কিন্তু আপনি নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বই থেকে পাবেন। তো আপনি বাংলা ব্যাকরণ এই নবম দশম শ্রেণী থেকে অবশ্যই পড়বেন, একবার দুইবার রিভিশন দিবেন এবং আপনার যে সিরিজ থেকে পড়ুন না কেন সেখান থেকে বিগত কোশ্চেনগুলো বারবার করে পড়বেন। এখন ইংলিশের জন্য বিশেষ করে এখানে দুটো পার্ট থাকে, গ্রামার পার্ট এবং সাহিত্য পার্ট। তো সাহিত্যের জন্য আপনাকে আমি বলবো কিছুই পড়ার দরকার নেই, শুধু বিগত সালের বিসিএস কোশ্চেনগুলো যদি একবার একটু দেখতে পারেন সাহিত্যের, সেটাই যথেষ্ট। এখন এই গ্রামারের মধ্যে আবার দুটো পার্ট থাকে, একটা আপনাকে টোটালি গ্রামার এবং অন্যটা মুখস্থ, অর্থাৎ আপনাকে synonym, antonym, idiom and phrase, appropriate preposition, vocabulary সাইডটা আপনাকে মুখস্থ করতে হবে। তো এত এত ভোকাবুলারি তো আসলে আপনার মুখস্থ করা সম্ভব না। তো সবথেকে ভালো হয় যদি আপনার কাছে কোনো পুরাতন জব সলিউশন থাকে। তো এখানে ইংলিশে 10 বছরে বিভিন্ন পরীক্ষায় আগত যত ভোকাবুলারি আছে এটা যদি পড়তে পারেন সবথেকে আমার মনে হয় ভালো হয়, কারণ এই ভোকাবুলারিগুলো কিন্তু বারবার রিপিট করে। অর্থাৎ আপনাকে যদি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়তে বলি, আপনি কত অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়তে পারেন বা কতগুলো ইডিয়ম অ্যান্ড ফ্রেজ পড়তে পারেন। তো সবথেকে ভালো হয় যদি আপনি এই রিপিটেড কোশ্চেনগুলো বারবার যেগুলো আসছে এই কোশ্চেনগুলো দেখে দেখে নিতে পারেন, সবথেকে বেটার হয়। এখন গণিতে আপনি একটু সুবিধা পাচ্ছেন, গণিতে আসলে কোনো আপডেট নাই, গণিত বরাবরের মতো একই, অর্থাৎ এই 30 বছর আগের চাকরির পরীক্ষায় যে গণিত এসেছে এখনও সেই গণিত বরাবর একই জিনিস আছে। তো এখানে পাটিগণিত একটু বেশি আসে, বীজগণিত, তারপর বীজগণিত 5-6টি আসে এবং জ্যামিতি থেকে 3-4টি থাকতে পারে, কিন্তু ত্রিকোণমিতি পরিমিতি খুব কমই আসে বলা যায়। তো আপনি গণিত যে বইটাই পড়ুন না কেন, MP3 series বা আপনি খায়রুলস ম্যাথ যাই পড়েন আপনি সেটা কিন্তু বারবার রিভিশন করবেন, কারণ গণিতের কোনো পরিবর্তন নেই, একই গণিত ঘুরে ফিরে বারবার আসবে। তো এবার সাধারণ জ্ঞানের জন্য আপনাকে যে কাজটা করতে হবে যে আপনাকে MP3 series বা আপনি অগ্রদূত জয়কলি বা আজকের বিশ্ব চলমান বিশ্ব যাই পড়ুন না কেন, আপনার কিন্তু প্রতি মাসের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো বা চলতি প্রবাহগুলো আপনাকে পড়তে হবে। তো কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কেন পড়বেন, যে আপনি বলতে পারেন যে আসলে সাম্প্রতিক তথ্য তো গত পরীক্ষায় আমরা দেখেছি একটা দুইটা আসে আসে না, তো আসলে এটা পড়লে কী হবে? ধরুন কোনো একটা সাম্প্রতিক তথ্য যদি এমন হয় যে বাংলাদেশের সর্বশেষ জিআই পণ্য কোনটি, তো যদি কোনো একটা সর্বশেষ তথ্য আসে তো দেখবেন এই কারেন্ট অ্যাফেয়ার্সে কিন্তু ওই তথ্যটি সহ তার পূর্বের ইতিহাস কিন্তু ব্যাখ্যা করা থাকে যে সর্বশেষ তো এটা, সর্বপ্রথম কোনটা, কত সালে। মোট কথা আপনি কারেন্ট অ্যাফেয়ার্সে কিন্তু চলতি ঘটনা পাবেন এবং সেই ঘটনা রিলেটেড ইতিহাসটাও কিন্তু পেয়ে যাবেন। তো আপনি যাই পড়ুন আপনাকে অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্সটার সাথে পড়ে যেতে হবে। এখন ইংলিশের জন্য কম্পিটিটিভ এক্সাম বলুন বা আপনি মাস্টার্স বলুন বা গ্রামারের জন্য একটা ভালো বই আছে, সেটা হলো পিসি দাসের বই। পিসি দাসের বইটাও আপনি গ্রামার পার্টটা আপনি ওখান থেকে দেখতে পারেন। তো মোট কথা সময় যেহেতু আপনার হাতে কম, আপনার টার্গেট থাকবে যে এই 24 ঘন্টা, রাত দিন 24 ঘন্টার মধ্যে আপনি 12 থেকে 13 ঘন্টা কভার করবেন, অর্থাৎ 12 থেকে 13 ঘন্টা আপনাকে পড়ার টেবিলে থাকতে হবে। আপনাকে পড়ার টেবিলে থাকতে হবে এই জন্য, কারণ আপনি যত বেশি পড়বেন, একটা টপিক বারবার পড়বেন, অর্থাৎ আপনি একটা পড়া যদি বারবার রিভিশন করতে থাকেন সেই পড়াটা কিন্তু আপনাকে আয়ত্ত হয়ে যায়। এবং এখানে কিন্তু আপনার বেসিকের উপর জোর দিতে হবে, অর্থাৎ বাংলা ব্যাকরণ, আপনার ইংলিশ গ্রামার, গণিতের মৌলিক বিষয়, এই বেসিক জিনিসের উপর যদি আপনি গুরুত্ব আরোপ করতে পারেন, তো আমরা গতবারের কোশ্চেন অ্যানালাইসিস করে যেটা দেখেছি যে আসলে বেসিকের উপরেই বেশি গুরুত্ব দিয়েছে অধিদপ্তর। তো আমার মনে হয় যদি আপনারা এভাবে পড়তে থাকেন, সময় অপচয় না করে, চায়ের দোকানে আড্ডা না দিয়ে বা গল্পগুজব করে, আমার মনে হয় আপনাদের সফলতা আসবে। আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কিছু জানা থাকলে কমেন্ট করবেন। ধন্যবাদ।